মূল স্তম্ভ, যেখান থেকে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল এবং বাংলাদেশের স্বাধীনতার জন্য বিভিন্ন সংগ্রামে যে বাড়িটি অবদান রেখেছিল, বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বর, সেই বাড়িটিকে কতিপয় সন্ত্রাসী গুঁড়িয়ে দিয়েছে। তারই প্রতিক্রিয়া সমস্ত বিশ্বে, সমস্ত বাঙালির মধ্যে ছড়িয়ে পড়েছে। ক্ষুব্ধ হয়েছেন, বিক্ষুব্ধ হয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন। আমরা তাদের কাছে জানতে চাই যে আপনি বত্রিশ নম্বরকে গুঁড়িয়ে দেওয়ার প্রতিক্রিয়া কি বলছেন?
আসসালামু আলাইকুম। আম, একজন সাধারণ মানুষ, আমি কোনোভাবে রাজনীতির সাথে জড়িত না, কখনোই ছিলাম না, কোনোদিন কোনোভাবে ছিলাম না। যখন যেখানে যখন দেখি অন্যায় যেটা, সেটা প্রতিবাদ করতে হয় বলেই জানি। আম, এখন যা হচ্ছে বাংলাদেশে সেটা মেনে নেওয়া যায় না, এটা আমরা কখনো কল্পনা করি নাই। আম, যখন এই জুলাই আগস্ট হত্যাকাণ্ড হয়েছে, আমাদেরকে যা বোঝানো হয়েছিল তখন আমরা সেটা ভুল বুঝেছিলাম, যে আমাদেরকে বলা হয়েছিল যে সেটা আহ, স্বাধীনতার বিপক্ষের কোনো আন্দোলন না, কিন্তু এখন আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি যে যা হয়েছে ও সময় মানুষকে যা বোঝানো হয়েছে, যেভাবে করে এই ফেসবুকের অ্যালগোরিদম দিয়ে অ্যান্ড যেসব ভিডিও ফিড আমাদেরকে দেখানো হয়েছে, যেভাবে করে চালাকি করে যেসব আমাদের ওই ভিডিও যেগুলি দেখানো হয়েছে সেটার যে কাউন্টার ভিডিওগুলি সেগুলিকে কিন্তু দেখানো হয়নি। যে ওই আবু সাইদকে হত্যা করার যে ভিডিও দেখানো হয়েছিল, হ্যাঁ, কিন্তু সেটার পিছনে আবু সাইদ যে অ্যাটাক করেছিল সেগুলিকে কিন্তু দেখানো হয় নাই। সো এই সেন্সরশিপে মানুষকে চালাকি করে আমাদেরকে যে এখানে এই আন্দোলনকে সফল করতে তারা আমাদের সহায়তা নিয়েছিল, তখন আমরা তাদেরকে সমর্থন দিয়েছিলাম, ভাবছিলাম যে কিভাবে কিরকম মানুষ মারা যাচ্ছে, তখন তো আমরা বুঝি নাই যে এর পিছনে স্নাইপার দিয়েও মানুষ মারা হচ্ছে। তারপরের এই সেই আন্দোলনের রেজাল্ট আমরা এখন দেখতে পাচ্ছি কি হচ্ছে। অ্যান্ড সেই এখন যেই আমাদের যে বত্রিশ নাম্বারটা ভেঙে ফেলা হলো, এটাতে একদম ক্লিয়ার যে এরা স্বাধীনতার বিরোধী শক্তি। এরা পঁচাত্তরে তারা আমাদের স্বাধীনতার বিরোধী শক্তি হিসেবে এসছিল, আমাদের একাত্তরে তারা ছিল। এরা আমাদের বাংলাদেশের এবং আমাদের উপমহাদেশের সাথে সবসময় থাকবে। এরা আমাদের কখনোই চালাকি করে তারা হয়তো বা জিততে পারে একটা battle, but this battle is not everything. There is going to be, you have, we are going to win the war at the end, because আমরা একাত্তরেও এরকম ছোটখাটো ব্যাটেলে হেরেছি, কিন্তু যুদ্ধটা ঠিকই আমরা জিতেছি।
আপনার প্রতিক্রিয়া কি বত্রিশ নম্বর ভাঙার পর?
ধন্যবাদ এটিভি। আসলে স্বাধীনতার স্তম্ভ ছিল বাংলাদেশের যে জায়গাটি, বঙ্গবন্ধুর বাড়ি, সেই বত্রিশ নম্বর বাড়ি। তারা জানে না, তারা শুধু কংক্রিটের বাড়িটাই ধ্বংস করেছে, কিন্তু লক্ষ কোটি মানুষের হৃদয়ের বঙ্গবন্ধুকে তারা ধ্বংস করতে পারেনি। সারা বিশ্বব্যাপী আজ প্রতিবাদের ঝড় উঠেছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ঐতিহাসিক সেই বত্রিশ নম্বর বাড়িটি আজ আমাদের সবার বুকে হৃদয়ে রক্তক্ষরণের রক্তক্ষরণ হয়ে দেখা দিয়েছে।
আমরা এই প্রতিবাদ জানাই। এর পিছনে মূল হোতা অথর্ব সেনাপ্রধান ওয়াকার ইউনুস। আমরা চাই তার অতি শীঘ্র তাকে দেশ ত্যাগ করার অথবা পদত্যাগ করার। আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, বাঙালি জাতির কাছে অনুরোধ করব, যে কোনো মূল্যে বাংলাদেশকে বাঁচান। সুদখোর ইউনুসের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করুন। ওয়াকার ইউনুস ইউনুস এবং সেনাপ্রধান ওয়াকারের হাত থেকে এ দেশকে বাঁচান। আমাদের আর অত্যাচারিত হতে দিবেন না, আমরা কিন্তু আর সহ্য করব না। আর নয়, এবার হবে প্রতিরোধ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
আমিও কোনো রাজনীতির সাথে জড়িত না, তবে আমার কাছে বাংলাদেশ বলতেই বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু বাংলাদেশ। সো প্রতারণা শিকার আমিও হয়েছিলাম। আমিও তখন মনে হয়েছে যে এইভাবে কিভাবে নিরীহ স্টুডেন্টদের মাঝে মনে হয় শেখ হাসিনা শুনছেন না, তাদের কথা তার শোনা উচিত। সেই অর্থে আমি সাধারণ স্টুডেন্ট বা সাধারণ মানুষের পক্ষে আমিও দাঁড়িয়েছিলাম। অ্যান্ড এখন যেটা ফিল করি সেটা হলো যে ওরা চরম প্রতারক, আমাদেরকে ধোকা দিয়ে আমাদেরকে ওরা ওদের পক্ষে আমাদেরকে দাঁড় করিয়েছিল। এর মতো বিট্রে মানে আমি আমি নিতে পারছি না। আর এখন যেগুলি হচ্ছে, এই যে মানে পাকিস্তানি দালাল বলেন বা বাংলাদেশের স্বাধীনতার বিরোধী পার্টি, তারা বঙ্গবন্ধুর বাড়িটা যেটা আমাদের একটা অ্যাসেট, সেটাকে পুড়িয়ে দিল, পুড়িয়ে দিল এবং সারা দেশে ভাঙচুর করতেছে।